আমরা তো সবাই জানি এই মরুভূমি মানেই শূন্যতা, গরম বালি আর নিস্তব্ধতা। কিন্তু পৃথিবীর এক জায়গায় দেখা গেছে এমন এক ঘটনা যা বিজ্ঞানের কাছেও দীর্ঘদিন ছিল রহস্য। পাথরগুলো এখানে নিজেরাই নড়ে যায়। হ্যাঁ, আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে এই রহস্যময় ঘটনা ঘটে থাকে। ডেথ ভ্যালির এক অংশকে বলা হয় রেস ট্র্যাক প্লায়া। এখানে সমতল মাটির উপর ছড়িয়ে আছে বড় বড় পাথর। অবাক করার বিষয় হল, এই পাথরগুলো মাঝে মাঝে কোনো মানুষের সাহায্য ছাড়াই নিজেরাই স্থান পরিবর্তন করে। কারো চোখের সামনে ঘটতে দেখা যায়নি, কিন্তু যখন মানুষ আবার এসে দেখে, তখনই বোঝা যায় পাথরগুলো আগের জায়গায় নেই। প্রথমবার এই ঘটনা লক্ষ্য করা হয় প্রায় 1915 সালে। তখন থেকেই গবেষকরা মাথা ঘামাচ্ছিলেন, এত ভারী পাথর কি করে নড়ে? অনেক পাথরের ওজন 300 কেজিরও বেশি, কিন্তু এরা জায়গা বদলে যায় কয়েক মিটার থেকে কয়েকশো মিটার পর্যন্ত। দশকের পর দশক ধরে মানুষ নানা ব্যাখ্যা দিয়েছে। কেউ বলেছে হয়তো ভূমিকম্পে নড়ে যায়, কেউ বলেছে প্রবল বাতাস এগুলা ঠেলে নিয়ে যায়, আবার কেউ বিশ্বাস করেছে এটা ভৌতিক কোনো শক্তির কাজ। কল্পকাহিনী এমনও বলে এলিয়েনরা এই পাথর ব্যবহার করছে পরীক্ষার জন্য। অবশেষে 2014 সালে বিজ্ঞানীরা এই রহস্যের সমাধান খুঁজে পান। আসলে শীতকালে প্লায়ার ওপর পাতলা বরফের স্তর জমে যায়। দিনের বেলায় রোদে বরফ গলে পানির ওপর ভাসে। রাতে ঠান্ডায় আবার বরফ শক্ত হয়ে যায়। এরপর হালকা বাতাস যখন প্রবাহিত হয়, তখন বরফের সাথে আটকানো পাথর ধীরে ধীরে সরে যায়। এর ফলে মাটিতে লম্বা দাগ তৈরি হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, এই নড়াচড়া এত ধীর গতিতে হয় যে খালি চোখে দেখা প্রায় অসম্ভব। অনেক সময় ঘন্টায় মাত্র কয়েক সেন্টিমিটার। রেসট্র্যাক প্লায়া এখন প্রকৃতির এক বিস্ময়কর প্রদর্শনী। এখানে যারা ভ্রমণে আসে, তারা দেখতে পায় রহস্যময় দাগ কেটে যাওয়া পাথর। একসময় যেটাকে মানুষ ভৌতিক ভেবেছিল, এখন সেটা প্রমাণ হয়ে গেছে প্রকৃতির জাদুর। তবুও একটাই বিষয় রহস্যময় থেকে যায়, আমরা আজও পাথরের সেই নড়াচড়া খালি চোখে দেখতে পাইনি। তাই এই ঘটনাকে ঘিরে কৌতূহল, বিস্ময় আর রোমাঞ্চ চিরকাল রয়ে যাবে। আপনার কি মনে হয়, ডেথ ভ্যালির এই ঘটনা শুধুই প্রকৃতির খেলা, নাকি এর পেছনে এখনও অজানা কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও রহস্যময় ঘটনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।